তুমি কি বিশেষভাবে সক্ষম? পড়াশোনার খরচে সমস্যা হচ্ছে? তাহলে শোনো, পশ্চিমবঙ্গ সরকার এবার তোমার জন্য এনেছে এক দারুণ সুযোগ, সহানুভূতি স্কলারশিপ দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ। প্রতি বছর পাবে বারো হাজার টাকা বৃত্তি। এই স্কলারশিপে কারা আবেদন করতে পারবে, কবে অ্যাপ্লাই ডেট, সব কিছু জানাবো এক ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। সবাইকে জানাই LGS Accademy-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এই স্কলারশিপ দিচ্ছে বিকাশ ভবন, পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা দপ্তর। এই সুযোগ শুধুমাত্র দৃষ্টি, শ্রবণ, অস্থি বা মানসিকভাবে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের জন্য। এই স্কলারশিপের উদ্দেশ্য হলো বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখা ও উচ্চশিক্ষায় উৎসাহিত করা। এবার জেনে নেব কে কে এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আবেদনকারীকে শারীরিকভাবে প্রতিবন্ধী হতে হবে। দৃষ্টি, শ্রবণ বা মানসিক প্রতিবন্ধিতা থাকলে তারা আবেদন করতে পারবে। প্রতিবন্ধকতার হার চল্লিশ পার্সেন্ট বা তার বেশি হতে হবে এবং প্রতিবন্ধী সার্টিফিকেট অবশ্যই দরকার। নবম শ্রেণী থেকে কলেজ স্তর পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এছাড়াও বিগত পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। পারিবারিক বার্ষিক আয় নির্ধারিত সীমা অর্থাৎ এক লক্ষ টাকার বেশি হওয়া যাবে না। স্কলারশিপের পরিমাণ প্রতি বছর বারো হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। আবেদন করার জন্য যে যে ডকুমেন্ট লাগবে সেগুলো একবার দেখে নাও। আধার কার্ড, সম্প্রতি শিক্ষাবর্ষের মার্কশিট, প্রতিবন্ধী সার্টিফিকেট, পারিবারিক income certificate, passport size photo এবং কাস্ট সার্টিফিকেট যদি থাকে। এরপর আসি আবেদন প্রক্রিয়াতে। আবেদন প্রক্রিয়া একদম অনলাইনের মাধ্যমে। প্রথমে তোমাদের যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে হবে এবং এরপর সেটিকে প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় নথি সংযুক্ত করতে হবে। যা যা ডকুমেন্ট সেখানে উল্লেখ থাকবে সমস্ত ডকুমেন্ট সংযুক্ত করতে হবে। পূর্ণাঙ্গ ফর্ম জমা দিতে হবে সংশ্লিষ্ট জেলা জনশিক্ষা প্রসার অধিকারী বা বিডিও অফিসে। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন এখনো চলছে। আবেদনের শেষ তারিখ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ। এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইট দিয়েছি, এছাড়াও তোমরা এই ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করতে পারবে। আমি সমস্ত ওয়েবসাইট ও লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। মনে রেখো, কারোর সঙ্গে ব্যক্তিগত তথ্য বা টাকা শেয়ার করো না। এটা সরকারি স্কলারশিপ, একদম ফ্রি। সন্দেহজনক কল বা মেসেজ পেলে এক নয় তিন শূন্য নম্বরে যোগাযোগ করুন। এইরকমই আরও বিভিন্ন ধরনের স্কলারশিপ জবের আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং Telegram চ্যানেলে জয়েন হতে পারেন। এই ছিল সহানুভূতি স্কলারশিপের সম্পূর্ণ তথ্য। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক করবেন এবং একটি শেয়ার করবেন। Subscribe করে রাখো আরও নতুন নতুন এমনই স্কলারশিপের ভিডিও এবং সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য, কারণ একটা তথ্য হয়তো কারো ভবিষ্যৎ বদলে দিতে পারে।